বছরে তো কুরবানি একটু, আল্লাহর নামে আল্লাহ বাজেট বাড়াও।
পারলে তুমি বাড়াও।
এটা কিপটেমি হরো কে? আল্লাহর নামে যত দিবে আল্লাহ তোমার উপর তত খুশি হবো, আল্লাহ তোমার উপর হেদায়েত ঢেলে দিব।
দেখো ভাই, তুমি কোরবানির আগে কিস্তি তোলো, তোমার একটা গে 10টা ভাগ দিলে তোমার সমস্যা নাই।
কোরবানি দিবে, এ সমস্ত তর্ক করে তো লাভ নাই। আমার দিকে তাকায় দেখো, সুদের উপরে 1 লাখ টাকা নিয়ে আমার একটা গরু কিনে কোরবানি দিতেছি, আল্লাহ ভালোবাসি দিয়ে তো কোরবানি দিতেছি।
কাকা, সুদের উপর টেহা নিয়ে কোনদিন কুরবানি হয় না।
এ বাপু, ফালতু কথা কও না রে বা। টেহার গায়ে কি লেয়া থাকে যে সুদের টেহা? নিয়াতি হচ্ছে সবচেয়ে বড় কথা। নিয়াত যদি সই থাকে, গাঁজা মদ বেচার টেহা দেও কোরবানি চলে। কোরবানি তো সামনে চলে এলো, ভাগ তো মিলেন লাগবো নাকি? আর একটুই তো আট আছে, তাহলে কি করেন আপনারা?
আমার বাজেট করলে খুব কম, 5,000-এর উপরে আমি পারবো না।
এ ভাই, বছরে তো কুরবানি একটু, আল্লাহর নামে আল্লাহ বাজেট বাড়াও।
পারলে তুমি বাড়াও, আমার পক্ষে আর লাভ সম্ভব না, আমার পক্ষে একবারই জুলুম।
এটা কিপটেমি হরো কে? আল্লাহর নামে যত দিবে আল্লাহ তোমার উপর তত খুশি হবো, আল্লাহ তোমার উপর হেদায়েত ঢেলে দিব।
দেখো ভাই, তুমি কোরবানির আগে কিস্তি তোলো, তোমার একটা গে 10টা ভাগ দিলে তোমার সমস্যা নাই, আমার একটা ভাগ দেয় জুলুম।
দেহ রে বা, তোমরা কোরবানি দিবে কিনা এইটা কও, তর্ক বিতর্ক করে লাভ আছে? কোরবানি দেওয়ার যদি মন চায় কোরবানি দিবে, এ সমস্ত তর্ক করে তো লাভ নাই। আমার দিকে তাকায় দেখো, সুদের উপরে 1 লাখ টাকা নিয়ে আমার একটা গরু কিনে কোরবানি দিতেছি, আল্লাহ ভালোবাসি দিয়ে তো কোরবানি দিতেছি। তোমরা প্রয়োজন হলে সুদের উপর টেহা নাও, কিস্তির উপর টেহা নাও, তাও কোরবানি দাও। তোমাদের চেহারা দেহা তো কোরবানি দেওয়া ফরজ হয়ে গেছে, তোমাদের চেহারা দেহা বুড়ো হয়ে গেছে। তোমরা যদি কোরবানি না দাও কবে দিবে? দুদিন পরে তো মরিয়ে দেবে। এই জন্য কইতেছি, সুদের উপর হলেও কিস্তির উপর হলেও টেহা নিয়ে কোরবানি দাও। প্রয়োজন আমি তোমাকে দিতেছি, সুদের উপর নিয়ে দিতেছি তোমাকে, কোরবানি দাও মিয়া, তর্ক করে লাভ নাই।
কাকা, সুদের উপর টেহা নিয়ে কোনদিন কুরবানি হয় না।
এ বাপু, ফালতু কথা কও না রে বা। টেহার গায়ে কি লেয়া থাকে যে সুদের টেহা? আর গরুকে এসে কয়া দিব যে সুদের টেহাতে গরু কিনছে। এ বা, নিয়াতি হচ্ছে সবচেয়ে বড় কথা। নিয়াত যদি সই থাকে, গাঁজা মদ বেচার টেহা দেও কোরবানি চলে।
হুমুন্দি কয় গিরা।
এখন কথা হয়েছে বা, তুমি যদি কোরবানি দাও, তোমার নিয়াত তো ডেটল সাবান দিয়ে গোসা পরিষ্কার হরো।
ওরা মানিক সাহেব, আমার বাড়িতে আত্মীয় স্বজন আসবো, আমার পক্ষ থেকে কোরবানি দেওয়া আসলে জুলুম, তারপরেও কোরবানি দেওয়া লাগবো। বাড়ি ভাড়া আত্মীয় স্বজন আসবে নি, কার মুখ বিলে কেউ টাকা থাকবে নি।
কথা তো ঠিকই কইছাও রে বা, আমার তো একই অবস্থা। তা কয়টিয়া বাঘ দিবে নিয়াত করছে?
বেশি না কাকা, 10,000 টাকা। আমিও পারি না, আত্মীয় স্বজন ছাড়ে না। আল্লাহ আকবার।
কাহা দেখেন, আমি আপনাদের হাতে কোরবানি দিব না, আপনাদের নিয়তই ঠিক নাই। আপনারা গোস্ত খাওয়ার নাকি কোরবানি দিতে চান, আপনাদের হাতে কোরবানি চলবো না।
এ বাপু, তুমি কি কবার চাইতে চাও খুলে কও তো।
কাহা, আমি কবের সাথে যে আমি একলা একটা ছাগল কোরবানি দিব, আমি কোনো বাগে টাগে কোরবানি দিব না।
<laughs> বাইস্তে, তোমার কথা তো আমি বুঝতে পারছি বাইস্তে, এখন তোমার আসল কথা বাড়াইলো। তুমি কও যে আমার বাজেট কম, কোরবানি দিবার পারবো না, তোমার তো নিয়তই ঠিক নেই রে বা। তুমি আর কোরবানি দিবে কি? বাঘে কোরবানি দিলে একটা মনে করো যে গরু কোরবানি দিলাম, বড় একটা সবের বিষয়, তুমি না দিবা ছাগল কোরবানি, কোরবানি হইব? তোমার নিয়তই তো ঠিক নেই রে বা, নিয়ত পরিবর্তন হরো।
এ বা, আমার সব ঠিক আছে, আপনাদের ঠিক নাই। কেউ ঘুষের টেহায়, কেউ কিস্তির টেহায়, কেউ মনের বিরুদ্ধে, এসব নিয়ে তো কোরবানি চলে না। আমি একা একটা ছাগল কোরবানি দিব।
এ বা, তোমার ছাগল কুরবানি দেয়া লাগবো না, তুমি কয়েকটা মুরগি কিনে এনে কুরবানি দিও, তোমার কয়েকটা টিহা বেঁচে দেবে নি।
এ বা, তুমি ঠিকই কইছো, এই চ্যাংরা নিয়ত খারাপ, এসব নিয়ত আসলে কোরবানি চলে না। এ বাইস্তে, তোমাকে একটু কথা কই, তুমি ছাগল বাদ দিয়ে ওই কুরহা কোরবানি দাও, তোমার তাও কয়েকটা টিহা বাঁচবে নি, ওই টিহা দিয়ে ঈদ তো পার হয়ে পারবে নি। তোমার আসলে কোরবানি চলবো না রে বা, তোমার নিয়তই খারাপ। এ আমাক দেখো, আমান গরু কোরবানি দিতেছি, পুরা গ্রাম ধরে মায়ে কিনে এরকম যে আমি আমান গরু কিনছি, 1 লাখ টাকা গরু কিনছি। এই খারাপ, আমি হারা এলাকা মাইকিনে রে কইতেছি, তোমার মতো ওই নিয়ে তো কোরবানি দিলিবার না, আল্লাহর গজব পড়বো, আল্লাহ সব তো দূরে থাক। এ বাইশটা শোনো, এই সমস্ত পোলা বান্ধা আসলে কোরবানি চলে না রে বা, আমাদেরও কোরবানি নষ্ট হয়, জায়গা নিয়ত খারাপ, টাকার দিয়ে আসলে কোরবানি চলে না। এ বাইস্তা, তোমার একটা কথা কই, এরপর তুমি কোরবানি দিবে নাকি আসো, নিয়ত ছইয়ে এসো, ওই নিয়ত না সাবান দিয়ে ঘষে, ব্লিচিং পাউডার দিয়ে ঘষে তারপরে এসো। এই কাইলে নিয়ত নিয়ে জীবনে কোনোদিন কোরবানি দিবে নাকি যেন এসো না, আল্লাহর গজব পড়বো।
আপনি ঠিকই কইছেন, আর দুটো মুরগি এনে জব দিয়া কুরবানি দেন।
হ্যাঁ, ওই মুরগি কোরবানি দিও রে বা, তোমার আর এই কোরবানি দেওয়া না, ছাগল টাগল কিছু কোরবানি দেওয়া না। যেদিন নিয়ত ঠিক করে পারবে ওই দিন একটা গরু কোরবানি দিও, বুঝছো? তোমার তো অবস্থা, তোমাকে দ্বারা কোরবানি চলে না, আমরা যারা কোরবানি দিতেছি বুঝাও না আসতে কি স্ত্রীর উপর টিয়া তুলছো তুমি? হ্যাঁ, তোমার বাড়িতে আত্মীয় স্বজন আসবে, টাকা নিয়ে কোরবানি দিতে চাও, মাঝখানে আল্লাহকে সন্তুষ্ট করতে চাও। আমি সুদের উপর টিয়া তুলি না কোরবানি দিতেছি, আল্লাহকে সন্তুষ্ট করতেছি। আমার কি ঠেকা পড়ছে আসলে গরু কিনে আমার মানুষের খাওয়াই না? হ্যাঁ, আল্লাহ ভালোবাসি বিদায় তো এই সুদের উপর টিয়া এসে কোরবানি দিতেছি, আল্লাহ ভালোবাসি না, এটা তো আমারই পরিশোধ করা নাকবো। কেউ এসে পাড়ার লোক এসে কি পরিশোধ করবো? আমারই পরিশোধ করা নাকবো। আর তুমি বাইসতে এই 5,000 টাকা দৌড় পেতে চাও যে কোরবানি দিবে, 5,000 টাকা কোরবানি হয়, ওই 5,000 টাকা দে না গরুর গোবরও পাওয়া যায় না, তুমি দিবে কোরবানি।
দুটো ব্রয়লার মুরগি এনে না জব দিয়া খাইও, টিয়া কইরো কয়েকটা বাইসবে নি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাই রে বা, যাও। এই
তোমার হাতে খালি ফালতু ভেজাল পারে আমার সময়টা নষ্ট।
আমার একটা কাম হয়ে দেন তোমার ঘরে।
কোনটা?
কাহিনী হয়েছে যে আমি তো 1 লাখ টাকা গরু কিনতেছি, আসলে বিশাল বড় গরু।
গ্রামবাসী জানান নাকি?
হ্যাঁ, গ্রামবাসী জানান লাগবো, তোমরা একটু কাজ করো, একটু জানাও, যেহেতু আমি নিজে একা একা কোরবানি দিতেছি, আমার একটা গরু তোমাকে সাথে থাকবো, কিন্তু আমার একটা গরু দিতেছি, গ্রামের লোকজন জানান লাগবে, আমি গ্রামের লোকজন একটু খাওয়াই বেড়ার চাই। আর বাইসতে হনো খায়া যাইও, বুঝলে?
ছোট নিয়ত নেয় না, কুরবানি দিবার আসবে না।
খায়া যাইও, 1 লাখ টাকার গরু খায়া যাইও। তুমি তো এখন তোমার তো অবস্থা, তোমার তো কোরবানি আনওয়া কঠিন।
নন গা উঠি।
নাও, এই গ্রামদের একটু কয়া লাগবো যে কয়টার গরু কিনছি।
এইসব ছোট আত্মা নিয়ে এসে কুরবানি।
না না, আসলে এইসব লোকদের তাহলে কোরবানি দেওয়া চলে না। নাও যাও ভাই, যাও আসতে।